হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের সাথে এই ভিটা প্রোটিনটা নিয়ে কথা বলতে এসেছি। যদিও এটি একটি ওয়েট গেইন প্রোডাক্ট, আমার ওয়েট গেইনের কোনো নিড ছিল না, কিন্তু গত কয়েক মাস যাবৎ আমাকে অনেকে টেক্সট করতেছে যে আপু ওয়েট লস নিয়ে তো কথা বলেছো, কিন্তু ওয়েট গেইন নিয়ে আমাদের কোনো কিছু সাজেস্ট করো। সো এটার কথা চিন্তা করে আমি এই প্রোডাক্টটি আনলাম। সাপ্লিমেন্টটা কিন্তু ন্যাচারালি weight gain করে অ্যান্ড এটা approve by Bangladesh science and biomedicine, তার মানে এটা কোনো হার্মফুল প্রোডাক্ট না আমাদের জন্য। 59 ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্ট আছে এটার মধ্যে, যেটা আমাদের ওয়েট গেইন ছাড়াও স্ট্যামিনাকে বাড়ায়। খাওয়ার নিয়মটা হচ্ছে খুবই ইজি। এক গ্লাস গরম দুধের সাথে 1 বা 2 চামচ প্রোটিন ভালোভাবে মিক্স করে নিতে হবে, দেন খেয়ে ফেলতে হবে। যেহেতু আমি আপনাদের সাথে এই প্রোডাক্টটির ডিটেলস শেয়ার করব, তো আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমি আগে ফার্স্ট একটু কয়েকটা দিন খেয়ে দেখি যে প্রোডাক্টটি সুটেবল কিনা। সো আমি একটানা হচ্ছে 6 দিন খেয়েছি, পর্যন্ত এটার কোনো হচ্ছে সাইড এফেক্ট আর কোনো প্রবলেম আমার হয়নি। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, টাটা।